পিওর Cotton একটা Sari দেখাচ্ছি। শাড়িটার প্যাটার্নটা খুব সুন্দর, আপনি পুরোটা যদি না দেখায় তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে কুচি থেকে শুরু করে জমিন পর্যন্ত এই প্যাটার্নটা, প্যাটার্নটা খুবই সুন্দর একটা প্যাটার্ন এবং এর কালার কম্বিনেশনটাও দারুণ। এটা আঁচলের পোর্শন, আঁচলে আমার টার্সেল পেয়ে যাচ্ছি। আমি একদম সিঙ্গেল লেয়ারে আপনাদেরকে দেখাচ্ছি শাড়িটা। এই হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলে আমরা টার্সেল পেয়ে যাচ্ছি এরকম। এটা পুরো আঁচলটা এমন, আঁচলের পর থেকে কুচি পর্যন্ত আপনারা কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন একদম এরকম। এই শাড়ির প্যাটার্নটা খুবই ডিফারেন্ট এবং কুচির পর থেকে স্টার্টিং পর্যন্ত যেটা থাকবে সেটা হচ্ছে এটা, মানে সব কিছু মিলিয়ে একটা কমপ্লিট ডিজাইন। দেখেন খুব সুন্দর ডিজাইন, প্যাটার্নটা সুন্দর, শাড়িটা দেখতে সুন্দর। এই হচ্ছে স্টার্টিং। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে ডেমো দিয়ে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু কুচি পর্যন্ত থাকবে, কুচিতে এই ডিজাইনটা পাবেন। নিচে কিন্তু এই যে নিচে কিন্তু এটা থাকছে, এই এই ডিজাইনটুকু নিচে থাকছে। এটা পিওর Cotton এর চোদ্দ হাতের ব্লক প্রিন্টের Sari. আর এটা যখন আপনারা পরবেন তখন এরকম দেখাবে মোটামুটিভাবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে প্যাটার্নটা, এটা আঁচলের পোর্শনটা। এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র মাত্র দুই হাজার দুশো পঞ্চাশ। এটা প্রাইস থাকছে দুই হাজার দুইশো পঞ্চাশ। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।